Good evening everyone, I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। সকাল হতে দুপুর, দুপুর হতে বিকাল গড়িয়ে গেল। সূর্যাস্ত প্রায় অস্তের দিকে। আমরা হঠাৎই প্রোগ্রাম করলাম যে আমার আন্টির বাড়ি যাব। আমার আন্টির বাড়ি আমার ঘর থেকে প্রায় 7 থেকে 8 মিনিট। আমার আন্টির আসল বাড়ি অন্য জায়গায়, তবে আমার আন্টির ছেলের বিজনেসের পারপাসে এখানে এসেছে। অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে যাব, কিন্তু কখনোই সেই সুযোগটা আসেনি। হয়তো সুযোগ এসেছিল, কিন্তু সেই সময়ের অপেক্ষায়। একটা কথা সবসময় ভাবছিলাম, আমার মা যখন আসবে মাকে নিয়ে যাব। আসলে এটা রক্তের টান, বোন বোনের প্রতি যে ভালোবাসা থাকবে এটাই বাস্তব। তবে আমার দেখা আমার মা মাসিদের যেন একটু বেশিই আছে, মানে অপর অপরকে কিছুদিন পর পর দেখলেই কেঁদে ফেলে। চোখের জলটা হয়তো দুঃখের নয়, হয়তো আনন্দের, ঠিক জানি না, তবে হয়তো ইমোশনালেরও হতে পারে। যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যাবার আগে কিছু মিষ্টি কিনবো ভাবলাম। তো আমার মা দেখলো যে এরকম জিলিপি বিক্রি হচ্ছে, তো বলল যে মাসির জন্য কিছু জিলিপি নিতে। তাই ওখান থেকে জিলিপি কিনলাম আর মিষ্টিও কিনলাম। কেনার পর আমরা হেঁটেই যাচ্ছি। 7-8 মিনিটের রাস্তা, সেই জন্য আর কোনো গাড়ির অবলম্বন করিনি। আজ ভিডিওটা আমি করছি না, আমার ভাই করছে। আর আজকে আমি আমার মার সঙ্গে গল্প করতে করতে হেঁটে চলেছি। তো আমরা পৌঁছে গেছি আমার মাসির বাড়ি। আমার মাসিরা চারতলায় থাকে, মানে থার্ড ফ্লোর, আর এই বিল্ডিংটা সম্ভবত 5 ফ্লোর। তো সেই জন্যই এরকম লিফটের ব্যবস্থা আছে, সিঁড়িও আছে, তবে তিনতলায় বা চারতলায় ওঠার জন্য সিঁড়িটা থেকে বেশি লিফটটাই সুবিধা, তো সেই জন্য সবাই লিফটটাই ইউজ করে।
আজকে আমার মেয়েও খুব এক্সাইটেড। আসলে ও বরাবরই কোথাও যাবার আগে খুবই এক্সাইটেড হয়, কারণ সেখানে যে খেলাধুলা হবে। আর আমার মাসির ছেলের একটা মেয়ে আছে যে ওর ফ্রেন্ড, তো তার জন্য ও আরও বেশি এক্সাইটেড। তো আমরা চারতলায় চলে এসেছি। আমার মাও খুব এক্সাইটেড আছে, কারণ প্রায় দু বছর ঠিক নয়, হয়তো 3 বছর পর তার বড়দির সঙ্গে তার দেখা হবে। তো আমরা যেহেতু সন্ধ্যের একটু আগে বেরিয়েছিলাম, তো আমাদের এখানে আসতে বেশিক্ষণ টাইম লাগেনি, 6টা 6:30টার মধ্যেই আমরা পৌঁছে গেছি। তো আমার ভাই ভিডিওটা করছিল, তো ওকে বললাম যে মাসির ঘরগুলো ভালো করে ভিডিও কর। আমার মেসো বেঁচে ছিলেন, কিন্তু কিছু মাস আগেই ওনার স্ট্রোক হয়ে উনি এ হয়ে গেছেন। তো সেই থেকেই মাসি একটু মানে মানসিক দিক থেকে ভেঙে পড়েছে, আর তার জন্যই মায়ের একটু বেশি আশা তার সঙ্গে দেখা করার। আমরা ছোটোবেলায় যখন আমার মামার বাড়ি যেতাম তখন সবাই একসঙ্গেই মোট কথা মিলিত হয়ে যেতাম। মানে আমাদের যখন যাবার থাকতো তখন অন্যান্য মাসিদেরকেও ডেকে নেওয়া হতো। আমার মায়েরা 4 বোন আর 4 ভাই। আসলে আগেকার যুগে যেটা হয়, তো মামারা তো ওখানেই সবাই বর্তমান মানে আগে ছিল। আর আমার 4টে মাসিও আমরা একসঙ্গে, মানে আমার মাকে নিয়ে 4টে, তো সবাই মিলে একসঙ্গে মিলিত হতাম। আর আমার মাসির মেয়েরা তার সঙ্গে আমিও মিলে মানে খুবই আনন্দ করতাম। যেই কটা দিন মামা বাড়িতে থাকতাম সেই কটা দিন কীভাবে দিনগুলো কেটে যেত বুঝতেই পারতাম না। তখন আমার দিদাও বেঁচে ছিল, আর আমার অনেক মামাতো দিদি, আমার মাসতুতো দিদিদের বিয়েও হয়েছিল না, আর আমারও হয়েছিল না বিয়ে। তখন নিজেদের মধ্যেই এতটা আনন্দ করতাম যে সেই কথাগুলো ভাবলে এখন সত্যিই চোখে জল চলে আসে। আমার মাসির ঘরটা খুব একটা বড় নয়, তবে আমার বৌদি মানে খুব সুন্দরভাবে ঘরগুলো সাজিয়ে রেখেছে। সত্যি দেখে আমার খুব ভালো লাগছিল, তাই ওকে বলছিলাম ভিডিও করতে, আর পরবর্তীতে আমিও একটু ভিডিও করেছি।
আমি যেমন বরাবর বলি, এখনও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটা লাইক দিতে একদম ভুলবেন না। আর আমার সাপোর্ট করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। প্রথমে আমি খাচ্ছি না, মানে আমি, আমার মা, আমার মাসি, আমার বৌদি আমরা একসঙ্গে খাবো। আর এর আগে বাচ্চারা মানে আমার ভাই, আমার মেয়ে, আমার মাসির মানে আমার বৌদির ছেলে মেয়ে, তারাই খেয়ে নিল। আমার মা আর আমার মাসি এখন মানে চুটিয়ে গল্প করছে, আসলে অনেক দিন পর বনে বনে দেখা হয়েছে তো সেই জন্য। আমার পাশ থেকে আমার দাদার মেয়ে বলছিল যে আন্টিমণি এগুলো দেখো, এগুলো আমার সাজবার জিনিস, তো তুমি এগুলো ভিডিও করো। তো সেই জন্য ওর জন্যই আমি আবার করে ওর সাজবার জিনিসগুলো ভিডিও করছিলাম। তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমরা ঠিক 10টা নাগাদ ওখান থেকে বেরিয়ে তখনও হেঁটে হেঁটেই আসছিলাম। এখন শীতকাল চলে গিয়ে গরমকাল চলে এসছে, কিন্তু তবুও আজ থেকে এতটাই মানে শীত পাচ্ছিল, হঠাৎ করে যেন শীতটা পড়ে গেছিলো। তো সেই জন্য আমিও একটা সোয়েটার বের করেছিলাম, মানে হালকা, আর আমার মাও পরেছিল, মেয়েকেও পরিয়ে দিয়েছিলাম। কারণ যখন খুব বেশি ঠান্ডা থাকে তখন শরীর খারাপ হওয়ার অতটা ভয় থাকে না, কিন্তু এই রকম দুমেলে ওয়েদারগুলোতেই শরীর খারাপ হওয়ার ভয়টা থাকে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আমার আবারও নেক্সট ব্লগে। Bye bye.